তুমি আমার এমনই একজন।
২৯ বছর বাংলাদেশের সিনেমার ইতিহাসে সবচেয়ে আলোচিত নাম সালমান শাহ। ১৯৯৬ সালে সে সকালটা যেন আজও ভক্তদের মনে গেঁথে আছে। সারা দেশ স্তব্ধ হয়ে গিয়েছিল, প্রিয় নায়ক নাকি আত্মহত্যা করেছেন। কিন্তু প্রশ্নটা তখন থেকেই, এটা কি সত্যি আত্মহত্যা নাকি পরিকল্পিত হত্যা?
তোমার জন্য গড়েছি আমি।
চিত্রনায়ক সালমান শাহের অপমৃত্যু মামলায় পিবিআইয়ের দেওয়া চূড়ান্ত প্রতিবেদন গ্রহণ করে মামলাটি খারিজ করে দেওয়া আদেশের বিরুদ্ধে করা রিভিশন মঞ্জুর করেছে আদালত। সোমবার ২০ অক্টোবর ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস ইবনে হক এ আদেশ দেন।
ছিঁড়বে না কভু এই বাঁধন।
ও মাঝে মাঝে বলতেন যে আমি মরে গেলে কি আমার জন্য কেউ কাঁদবে?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এদিন মামলার রিভিশন আবেদন শুনানি শেষে বিচারক তা মঞ্জুর করেন। এতে মামলাটি হত্যা মামলায় রূপান্তর হয়েছে বলে জানিয়েছেন রিভিশনকারী আইনজীবী ফারুক আহমেদ।
আগলে ধরেন ডলি।
ফারুক আহমেদ বলেন, অপমৃত্যুর মামলা থেকে রূপান্তরিত এই হত্যা মামলার তদন্ত করবে বনানী থানা পুলিশ।
ড্রেসিং রুমে একটি অ্যালুমিনিয়ামের মই ছিল, সেই মই বেয়ে ডলি উঠে কেটে দেয়। তখন তারা দিশাহারা জ্ঞান হয়ে পড়ে, তারা দিশাহারা হয়ে পড়ে। তখন তারা নিয়ে বেডরুমে নামায়, বেডরুমে নামাইয়া সামিরা পানি দেয়।
১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর মারা যান চলচ্চিত্র নায়ক চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন ওরফে সালমান শাহ। ওই সময় তার বাবা কমরউদ্দিন আহমেদ চৌধুরী অপমৃত্যুর মামলা করেন। পরবর্তীতে ১৯৯৭ সালের ২৪ জুলাই তিনি ছেলেকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করে মামলাটিকে হত্যা মামলায় রূপান্তরের আবেদন জানান। সিআইডি দীর্ঘ তদন্ত শেষে ওই বছরের ৩ নভেম্বর আদালতে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করে, যেখানে ঘটনাটিকে আত্মহত্যা বলে উল্লেখ করা হয়। প্রতিবেদনটি প্রত্যাখ্যান করে কমরউদ্দিন আহমদ চৌধুরী রিভিশন মামলা করেন। ২০০৩ সালের ১৯ মে মামলাটি বিচার বিভাগীয় তদন্তে পাঠানো হয়। দীর্ঘ ১১ বছর পর ২০১৪ সালের ৩ আগস্ট মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ইমদাদুল হক তার তদন্ত প্রতিবেদন দাখিল করেন। সেখানেও সালমান শাহর মৃত্যুকে অপমৃত্যু বলা হয়। পরে কমরউদ্দিন আহমদ চৌধুরীর মৃত্যুর পর সালমান শাহের মা নীলা চৌধুরী মামলার বাদী হিসেবে অন্তর্ভুক্ত হন এবং বিচার বিভাগীয় তদন্ত প্রতিবেদনের বিরুদ্ধে নারাজির আবেদন করেন। সর্বশেষ মামলাটি পিবিআই তদন্ত করে ২০২০ সালের ২৫ ফেব্রুয়ারি চূড়ান্ত প্রতিবেদন দাখিল করে, যেখানে আত্মহত্যার কথা উল্লেখ করা হয়। ২০২১ সালের ৩১ অক্টোবর আদালত ওই প্রতিবেদন গ্রহণ করে মামলাটি নিষ্পত্তি করেন। এরপর ২০২২ সালের ১২ জুন এই আদেশের বিরুদ্ধে ঢাকার মহানগর দায়রা জজ আদালতে রিভিশন মামলাটি করে বাদীপক্ষ।